আমার কৃতিত্ব, আমার আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া। প্রিয় ঐক্যফ্রন্টের সম্মানিত আজকের সভাপতি, কথাগুলো রুক্ষ আমাদের জন্য দোয়া করে। এখান থেকে ছয় হাজার মাইল দূরে আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সরকার প্রধান, একটি অসত্য মামলা আজকে ছয় হাজার মাইল দূরে। আমাদের আশা ছিল তৃণমূল নেতা, আমাদের তৃণমূল কর্মীদের আপনার উপর অনেক আশা ছিল। এত আশা আমি করেছি ব্যক্তিগতভাবে। আমার নেতা মনিরুল হক চৌধুরী এখানে বসা, আমার নেতা আসামাদ্র, যিনি আমাকে ছাত্রলীগ শিখিয়েছে, যিনি আমাকে নিজ হাতে ওই কলেজে, যে কলেজে উনি ভিপি ছিলেন সেই কলেজে জিএস বানিয়েছে। আমি অহংকার করে বলতে পারি, আমি বিশ্বাস করি ডাক্তার কামালকে, আমি বিশ্বাস করি আমার দলকে, কিন্তু বেগম জিয়ার মুক্তির ব্যাপারে সরকার প্রধান আশ্বস্ত করার পরও কেন জামিন দিলেন? এত প্রতিনিধি পাঠালেন আমাদের অনুরোধে যে আমাদের অত্যাচার করছে, আমাদের প্রার্থীদিকে ঘর থেকে বের করে দিচ্ছে না, আমরা পোস্টার ছিঁড়ে ফেলছে, আমরা গরিবী হাওলাতে নির্বাচন করে আমাদের মাইক ভাঙচুর করছে, আমাদের সিএনজি ভাঙচুর করছে, আমরা কোথাও বেরোতে পারি না, নিজের ঘরে নিজে আগুন দিয়ে আজকে তারা মামলা দিচ্ছে। এত অভিযোগগুলো ঐক্যফ্রন্টের নেতারা যখন নজরুল ইসলাম খান বলেন, আলাল ভাই বলেন, যাদের নেতৃত্বে নির্বাচন কমিশনে পাঠিয়েছিলেন, একটি চিঠির উত্তর দিয়েছে তারা? একটি ব্যবস্থা কি সিইসি হুদা নিয়েছে? নেয় নাই। তখনই বোঝা ছিল, আমি জানি না তখন বোঝা উচিত ছিল আপনাদের, আওয়ামী লীগের কৌশলের কাছে আপনারা পরাজিত হয়েছেন। যদি ডাক্তার কামাল সেদিন বলতো সাতাশ তারিখে যদি আমাকে ঢাকা শহরে অনুমতি না দেন আমি নির্বাচনে যাব না, সেদিন যদি ব্যারিস্টার মদুদার আমাদের বরকতুল্লাহ বুলুর টেলিফোন যখন ভাইরাল হলো, সেদিন যদি ব্যারিস্টার মধুর সাহেবের কথা যদি বিবেচনা আনতেন, আমার মতো, আমার এলাকার কর্মীদের মতো, আমার দুইটা উপজেলা, তাহলে আমার মনে হয় সাতাশ তারিখে যখন অনুমতি দেওয়া হয় তখন একটা সিদ্ধান্ত আপনার নিতে পারতেন। নির্বাচন শেষ হলো, নির্বাচন নিয়ে কোনো কথা বলবো। ষোলো তারিখে বিজয়ের মাস একজন যোদ্ধা হিসাবে স্মৃতিসৌধে যাবো, বোম মেরে দিল। আমার তিনবারে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান মৃত্যুর সাথে ঢাকায় পাঞ্জা লড়ছে, সেও একজন মুক্তিযোদ্ধা। ষোলো তারিখ থেকে অবরুদ্ধ, একটা দিনও ঘর থেকে বেরোতে পারে। ওসি টেলিফোন ধরে, এসপি কে একদিনও টেলিফোনে পাইনি। ওসিকে জিজ্ঞেস করলে বলে অ্যাকশনে এখনই যাচ্ছে, অ্যাকশনে যায়, বিএনপি নেতাদেরকে ধরে নিয়ে।
অভিযোগ আমি কারোর কাছে দিতে চাই। মহাসচিব নির্দেশ দিয়েছে, অভিযোগ দাখিল করেছি। মহাসচিব নির্দেশ দিয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছে, মামলা রুজু করেছি। আজকে ঐক্যফ্রন্টের অফিস থেকে দাওয়াত দিয়েছে, এখানে উপস্থিত শেষ পর্যন্ত থেকে যাও, সবার কথা শুনে। কিন্তু আমার বিনীত অনুরোধ, আমি সব কিছু ভুলতে পারি, আমি সব কিছু ভুলে যাই, কিন্তু আমার মাকে আপনারা মুক্তি করার জন্য কেন আপনারা কর্মসূচি দিচ্ছেন? কেন তিরিশ তারিখে প্রোগ্রাম দেওয়া হয়, একত্রিশ তারিখে প্রোগ্রাম দেওয়া হলো না? সমস্ত নেতা কর্মী টিভিতে ছিল সেদিন। আমরা এই কথাটা এখানে সাংবাদিক সামনে আমি বলতে চাই না, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার বিএনপির সাথে আলাপ হয়েছিল সেদিন, অনেক আশ্বস্ত আমাদেরকে করেছিল। আমি ধন্যবাদ জানাই ব্যারিস্টার মওদুদ আহমদ। সেদিন আমরা নোয়াখালীর ছয়জন এমপি সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা নির্বাচন থেকে প্রত্যাহার করে করেছি কিনা দলের জন্য একটু শুনানি করা প্রয়োজন। সবাইকে ধন্যবাদ।